অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশ্বাস প্রধান উপদেষ্টার। জুলাই বিপ্লবের ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান উপদেষ্টা রিজওয়ানার। এবং বিএনপিকে ভারতের দালাল বানানোর চেষ্টাকারীদের পরিণতি ভয়াবহ হবে, হুঁশিয়ারি মির্জা আব্বাসের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের নাগরিকরা যেন কোনো বাধা বা হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া তৈরি করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে WEF এর বার্ষিক সম্মেলনের ফাঁকে অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক করেন ক্লাউস শোয়াব। জুলাই গণ অভ্যুত্থানের পটভূমি তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, গত বছরের জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন। তিনি উল্লেখ করেন, আন্দোলনের সময় শিক্ষার্থীরা ঢাকার দেয়ালগুলোতে গ্রাফিতি এঁকে তাদের আকাঙ্ক্ষা ও স্বপ্ন প্রকাশ করেছেন। এ সময় দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় সেটি না জেনে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে না বলেও জানান প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লবের ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানী শিল্পকলা একাডেমিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে বিশেষ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আরও একবার সাহসিকতার পরিচয় দিয়েছে দেশের ছাত্র জনতা। এ সময় এই অভ্যুত্থান শিক্ষার্থী সমাজে এক অভূতপূর্ব ইতিহাস হয়ে থাকবে বলেও মন্তব্য করেন উপদেষ্টা রিজওয়ানা।
তারা যে দৃষ্টান্তটা সৃষ্টি করে দিয়ে গেছেন, যে আত্মত্যাগটা করে দিয়ে গেছে, সেই আত্মত্যাগটা এই দেশকে পরিবর্তিত একটা বাংলাদেশ হিসাবে দেখবার জন্য। এবং সেই পরিবর্তিত বাংলাদেশে আমরা আর কোনো স্বৈরাচার চাই না, আমরা চাই আর কোনো বৈষম্য চাই না, আমরা চাই গণতন্ত্র, আমরা চাই মুক্ত আবহ, আমরা চাই সকলের অধিকারের চর্চার সুপ্রসারিত ক্ষেত্র।
বিএনপিকে ভারতের দালাল কিংবা আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করার চেষ্টা চলছে জানিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা বিএনপিকে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তাদের পরিণতি ভালো হবে না। সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি এই কথা বলেন। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বিএনপিকে ভারতের দালাল বা আওয়ামী লীগের দোসর বানানোর চেষ্টা হচ্ছে। যারা দলটিকে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তাদের পরিণতি ভালো হবে না।
আমি পরিষ্কারভাবে বলতে চাই, ভারতের দোসর আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপিকে ঠেলে দিতে চায়, আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন। বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না।
বিএনপি আবারও ১/১১-র পায়তারা করছে। উপদেষ্টাদের এমন মন্তব্যের কড়া সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, 1/11-এর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে কেউ বেশি ভোগ করেনি। সে সময় বেগম খালেদা জিয়াকে নির্মমভাবে হত্যার চেষ্টাও করা হয়েছিল।
বিএনপি নাকি 111 আনার পায়তারা করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2007 সালের 1/11-র যে ভয়াবহ পরিণতি, এটা বিএনপির চাইতে কেউ বেশি ভোগ করে নাই। বিএনপির প্রতিটি নেতা কর্মী, প্রতিটি নেতা সাধারণ কর্মী থেকে শুরু করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত এই 1/11 অনুসরণ থেকে রেহাই পায় নাই। তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
এ সময় আব্বাস আরও বলেন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন দল গঠন করবে বিএনপি তাদের স্বাগত জানাবে, তবে এ নিয়ে দেশকে বিভক্তি করা যাবে না।
আমরা স্বাগত জানাই যারা দল করবে, যারা দল করবেন, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন, আমরা সহযোগিতা করার প্রয়োজন পড়লে। কিন্তু ওই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা আপনারা বলে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
৫ আগস্টের পরবর্তী সময়ে বিভেদ সৃষ্টি হলে দেশে গণতন্ত্রের চেহারা কোনোদিন দেখতে পারবে না বলেও আশঙ্কা প্রকাশ করেন মির্জা আব্বাস।
গণতান্ত্রিক দল ঐক্য প্রদান করার চেষ্টা করবে। আর একটি দল আছে যেটাকে সন্দেহ একটু নাম বলবো না,
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
ওই যে বলে না গাছে কাঁঠাল গোফে তেল, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আগামী 31 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন কমিশনের নিয়োগ পরীক্ষা স্থগিত করেছে সংস্থাটি। ইসির জনবল শাখার উপসচিব ও সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটির খোরশেদ আলমের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ে ডাটা এন্ট্রি অপারেটরের 468টি শূন্য পদে কর্মচারী নিয়োগের জন্য আগামী 31 জানুয়ারি অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। এই সংক্রান্ত সকল তথ্য নির্বাচন কমিশন সচিবালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। শীতকালীন শাকসবজি পর্যাপ্ত সরবরাহ থাকায় এখন অনেকটাই স্থিতিশীল সবজির বাজার। এদিকে ডিম, মাছ, মাংসের বাজারেও দাম বাড়েনি নতুন করে। এরপরও সাপ্তাহিক বাজার উপভোগ্য হয়ে উঠতে পারছে না ক্রেতা সাধারণের কাছে, কারণ চড়া দামে কিনতে হচ্ছে চাল ও মুরগি। সোহানুর রহমান সোহানের ক্যামেরায় শায়ন সাব্বিরের রিপোর্ট।
বাজারে নতুন করে কোনো পণ্যের দামে খুব একটা হেরফের নেই, তবে মাসখানেক ধরে বাড়তি চালের দাম কমছেই না। পাশাপাশি মাছ, মুরগি, মাংসের দামও বাড়তি রয়ে গেছে। এদিকে চলতি সপ্তাহে সবজির দাম স্থিতিশীল থাকলেও দাম বাড়ানোর এক মাস পরও স্বাভাবিক হয়নি সয়াবিন তেলের বাজার। এদিকে সবজির বাজারে স্বস্তি মিললেও চাল ও মুরগির চড়া দামে নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের। তাদের দাবি, সরকার বাজার নিয়ন্ত্রণ করলেই দাম কমে আসবে।
বাজার মনিটরিং যদি স্ট্রিক্টলি হয় তাহলে সবসময় এটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। আমরা সাধারণ জনগণ সবসময় চাই যে এটি একটি মনিটরিংয়ের মধ্যে থাকুক।
কমে না তো, সরকার কমায় না তো, সরকার তদন্ত নিলেই সব কমবে, কমায় না তো।
অন্যদিকে চালের বাজারে সিন্ডিকেট আর মুরগির সরবরাহ কম থাকাকেই দুষলেন বিক্রেতারা।
সরবরাহ নাই এরকম কোনো কারণ নাই, বাজারে পর্যাপ্ত পরিমাণে চাউল আছে, থাকার পরও চালের দামটা বেশি। কেন বেশি উত্তরটা দিতে পারে না, যখন এটা বলি তখন আর সে উত্তরটা দিতে পারে না।
আগে গরুর দাম কম ছিল ভাইয়া, বুঝছেন, এখন বর্তমান গরুর দাম 10,000 টাকা বাড়ছে, 750 টাকা বেচছে মনে হয় সমান কিনো দিন লাভ হয় কিনো দিন লস হয়।
বাচ্চার দাম বেশি, একদিনের বাচ্চা 70 টাকা, ফিট দাম কমে নাই, যেটা এটাই, তাহলে দামটা কমবো কেমনে?
বাজারে নতুন করে কোনো পণ্যের দাম বেশি একটা হেরফের হয়নি, তবে এখনও চড়া মূল্যে বিক্রি হচ্ছে চাল, মাছ, মুরগি এবং মাংস। ক্রেতাদের দাবি, সরকার বাজার মনিটরিং করলেই চাল, মাছ, মুরগি এবং মাংসের দাম অনেকটাই কমে আসবে। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবারে জেলা সংবাদ। জাতীয় ঐক্য বিনষ্ট হলে আওয়ামী লীগ আবারও ফিরে আসার সুযোগ পাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জামায়াতে ইসলামের জেলা শাখার আয়োজনে কর্মী সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বলেন, মানুষ খুন করে যারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, বাংলার মাটিতে তাদের আশ্রয় আর হবে না। এ সময় জামায়াতকে দেশের হেকমতের দায়িত্ব দিলে জনগণের প্রয়োজনীয়তা বিবেচনায় সুষম বন্টন নিশ্চিত করা হবে বলেও জানান শফিকুর রহমান। জেলা শাখার আমির আব্দুল মতিন ফারুকের সভাপতিত্বে সম্মেলনে দলের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মমতাজ উদ্দিন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
দেশে যদি তোমাদের দেশ হয়, মাঠে কামড়ে পড়ে থাকতা।
এবং প্রমাণ করতে যে তোমরা দোষী বা নির্দোষ। কিন্তু বাংলাদেশের মানুষ প্রিয় দেশকে, মানুষকে ভালোবাসে, এই জন্য দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। খনিদের মুখে চুনকালি। এখন চিন্তা করলো আমাদেরকে জড়ানো যায় কিভাবে। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকদেরকে উস্কানি দেয়। আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে উস্কানি দিয়েছিল দুর্গাপূজা পরিহার করার জন্য। আমি ধন্যবাদ জানাই সাহসিকতার সাথে যারা উস্কানি দিয়েছিল, তাদের উস্কানি ওদের মুখের উপর ছুড়ে মেরেছে। শুধু জামাত ইসলামী না, এদেশের আলিম উলামা, রাজনৈতিক আওয়ামী লীগের প্রতিপক্ষ, সাংবাদিক, সাধারণ মানুষ, কাউকে আওয়ামী লীগ ছাড় দেয় না। জুলুম এরা 18 কোটি মানুষের উপর করেছে। জুলুমের অভিশাপ তাদের ঘাড়ে আরোপিত হয়েছে।
সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে ৫ কোটি ২২ লাখ টাকার চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব জব্দ করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, ৪৮ বিজিবির অধীনস্থ বাংলাবাজার, বিছনাকান্দি ও কালাসাদেক সহ বিভিন্ন স্থানে পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় আরজে পাওয়ার ব্যাটারি, চিনি, গরু, মহিষ, কমলা ও মাদক সহ ভারতে পাচারকালে শিং মাছ জব্দ করা হয়। এদিকে সীমান্তে নিরাপত্তা রক্ষায় ও চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। ভারতের দিকে মাথা ঝুঁকিয়ে কারো ক্ষমতায় আসার কোনো প্রচেষ্টাকে বাংলাদেশের জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ কুমিল্লার মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠে মনোহরগঞ্জ উপজেলা জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এই সময় জরুরি সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মানবে না বলেও মন্তব্য করেন নায়েবে আমির। মনোহরগঞ্জ উপজেলা জামায়াতে আমির নুরুন নবীর সভাপতিত্বে সম্মেলনে দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ আব্দুর রব, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান সহ অনেকেই উপস্থিত ছিলেন। পাবনার ঈশ্বরদীতে নির্মাণাধীন রূপপুর বিদ্যুৎ প্রকল্পের লোহা চুরির ঘটনায় দুই জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ ভোরে উপজেলার পাকশী ইউনিয়নের চর রূপপুর গ্রামের পদ্মা নদীর চরে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানান, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে প্রকল্পের কাজের বিভিন্ন মালামাল ও স্ক্র্যাপ রক্ষিত ছিল। সেখান থেকে ৯টি পুরাতন ওয়্যার কেবল স্ট্রেন রোল চুরি হয়। পরে অভিযোগ ও মামলার প্রেক্ষিতে অভিযান চালিয়ে মজনু সর্দার ও মন্টু সর্দার নামে দুইজনকে গ্রেফতার করে পুলিশ। যাচ্ছে খেলার সংবাদে।
শেষ হয়েছে বিপিএল এর চট্টগ্রাম পর্ব। এরই মধ্যে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। দলটি ৯ ম্যাচ খেলে টানা ৮ ম্যাচ জিতে ১৬ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল ৮ ম্যাচ থেকে ৬ জয় নিয়ে টেবিলের ২-এ অবস্থান করছে। এছাড়া টেবিলের ৩-এ অবস্থান চিটাগাং কিংসের। তারা ৯ ম্যাচ থেকে ৫ জয় নিয়ে ১০ পয়েন্ট সংগ্রহ করেছে। পয়েন্ট টেবিলের ৪-এ আছে খুলনা টাইগার্স। দলটি ৯ ম্যাচের ৪টিতে জয় পেয়েছে। দুর্বার রাজশাহী ১০ ম্যাচের ৪টিতে জিতে টেবিলের ৫-এ আছে। পয়েন্ট টেবিলের ৬-এ থাকা ঢাকা ক্যাপিটালস ১০ ম্যাচের মধ্যে ৩ ম্যাচে জয় পেয়েছে। ৭-এ থাকা সিলেট স্ট্রাইকার্স ৯ ম্যাচে জিতেছে ২ ম্যাচ। আগামী ২৬ জানুয়ারি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিপিএল এর শেষ পর্ব। ইউরোপা লিগে রেঞ্জার্সকে হারিয়ে টানা ৪ ম্যাচে জয়ের ধারা অব্যাহত রেখেছে ম্যানচেস্টার ইউনাইটেড। বৃহস্পতিবার ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে রেঞ্জার্সের বিপক্ষে ২-১ গোলের জয় পায় রুবেন আমোরিমের দল। এদিন ম্যাচের শুরু থেকে মাঠে আধিপত্য ধরে রাখে ম্যানইউ। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে রেঞ্জার্সের গোলরক্ষকের ভুলে আত্মঘাতী গোল পেয়ে এগিয়ে যায় রেড ডেভিলসরা। এরপর ম্যাচের ৮৮তম মিনিটে সিরিয়াল ডেসার্স রেঞ্জার্সকে সমতায় ফেরালেও বাড়ানো সময়ের দ্বিতীয় মিনিটে ব্রুনো ফার্নান্দেজের অসাধারণ গোলে জয় নিশ্চিত হয় ইউনাইটেডের। এতে ১৫ পয়েন্ট নিয়ে ইউরোপা লিগের পয়েন্ট টেবিলের ৪-এ উঠে এসেছে রুবেন আমোরিমের শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশ্বাস প্রধান উপদেষ্টার। জুলাই বিপ্লবের ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান উপদেষ্টা রিজওয়ানার। এবং বিএনপিকে ভারতের দালাল বানানোর চেষ্টাকারীদের পরিণতি ভয়াবহ হবে হুঁশিয়ারি মির্জা আব্বাসের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকে বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।